আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গেমার মাজেদার আরও একটা নতুন ভিডিওতে। তো কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি আইডি কালেকশন ভিডিও। গাইস, অ্যাকাউন্টের মধ্যে অনেক ওপি ওপি লেভেলের কালেকশন আমরা পেয়ে যাবো, অনেক জোস জোস লেভেলের কালেকশন আমরা এই অ্যাকাউন্টে রয়েছে। অ্যাকাউন্টের মধ্যে বিশেষ করে নব্বই লেভেলের সাথে অনেক ভালো ভালো কালেকশন কিন্তু আমরা পেয়ে যাবো। সবার প্রথমে চলে যাবো অ্যাকাউন্টার আমরা ডায়মন্ডের ক্ষেত্রে। ডায়মন্ডের ক্ষেত্রে আসতে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন অলমোস্ট পনেরো হাজার প্লাস ডায়মন্ড আমরা অ্যাকাউন্টে পেয়ে যাবো। সব মিলে অনেক ধরনের ডায়মন্ড কালেকশন রয়েছে। অ্যান্ড লেভেলে আসলে অ্যাকাউন্টে নব্বই লেভেলের সাথে অ্যাকাউন্টটাতে গোল্ডেন প্রোফাইলের মতো কিন্তু রয়েছে। অ্যাকাউন্টটা লাস্ট তিনটে এলাইট পাস করা হয় নাই, মানে একদমই ফার্স্ট তিনটে এলাইট পাস করা হয় নাই, এমনি টানা তিনটে এলাইট পাস করলে একদমই গোল্ডেন প্রোফাইল আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই অ্যাকাউন্টটাতে দেখতেই পাচ্ছেন মোটামুটি লেভেলের ইলাইট পাসও অ্যাকাউন্টটাতে যথেষ্ট পরিমাণ ভালো ভালো ইলাইট পাস রয়েছে। অ্যান্ড কিছু ইলাইট পাস মিসিং রয়েছে। অ্যান্ড ম্যাক্সিমাম ইলাইট পাস কিন্তু অ্যান্ড ম্যাক্সিমাম বুয়া পাস কিন্তু অ্যাকাউন্টে করা রয়েছে। সো বুঝতেই পারতেছেন কি ধাঁচু লেভেলের একটা অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টটাতে হতে যাচ্ছে। অ্যাকাউন্টটার বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। তার চেয়েও যদি আপনি ইউটিউবে এই ভিডিওটা দেখে থাকেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, অথবা কমেন্ট বক্স চেক করলে এই অ্যাকাউন্টের বিস্তারিত আপনি পেয়ে যাবেন। অ্যান্ড তার সাথে সাথে যারা কিনা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হন নাই, ভিডিওর মধ্যে অথবা আমাদের পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির লিঙ্ক থাকবে, ওখানে চলে যাবেন। প্রতিনিয়ত ওখানে আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সো একটা নব্বই লেভেলের অ্যাকাউন্ট কেমন হতে যাচ্ছে তার জন্য অবশ্যই আমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখব। সবার প্রথমে ভল কালেকশানে আসতে অ্যাকাউন্টে আমরা পেয়ে যাবো মোটামুটি লেভেলের আমরা অনেক ধরনের অনেক কিছু পেয়ে যাচ্ছি। সবার প্রথমে আমরা ইলেকট্রিক সব বান্ডালটা পেয়ে যাবো, যেটা খুবই রেয়ার। অ্যান্ড অ্যাকাউন্টটা ওই হিসাবে অ্যাকাউন্টটার মোটামুটি রেটটাও হাই বলতে পারেন। অ্যান্ড মোটামুটি বুঝতেই পারতেছেন একটা অ্যাকাউন্টের বাজেট যদি মোটামুটি হাই না থাকে, সেক্ষেত্রে আমার মতো এই অ্যাকাউন্টটা আপনার কিনা ঠিক হবে না। যাই হোক, অ্যাকাউন্টটাতে মোটামুটি লেভেলে আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি লেভেলের কালো চুলের জুটিওয়ালা বান্ডেল সহ আরও বিভিন্ন রকম লেভেলের বান্ডেল কালেকশন রয়েছে। রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ব্রেক ডান্সার বান্ডেল রয়েছে, এখানে আরও বিভিন্ন রকম লেভেলের বান্ডেল কালেকশন। সো বান্ডেল কালেকশন অ্যাকাউন্টটাতে আপনি একশোতে একশো দিতে পারবেন অনায়াসেই, যেহেতু ম্যাক্সিমাম এই অ্যাকাউন্টের লেভেলের উপরেই ক্রাশ খাবে। এক কথায় বলা চলে একটা নব্বই লেভেলের অ্যাকাউন্ট এইভাবে মার্কেটে নিয়ে আসা খুবই টাফ বিষয়। অ্যান্ড বিশেষ করে অ্যাকাউন্টটা কতটা ফ্রেশ এটা নিয়েই কথা, কারণ এই অ্যাকাউন্টটা একটা ওয়ান হ্যান্ড অ্যাকাউন্ট ছিল। গত বেশ কয়েকদিন আগে এই অ্যাকাউন্টটা আমি একটা কাস্টমারকে দেই, দেন তারপরে ওখান থেকে হচ্ছে অ্যাকাউন্টটা আবার নিয়ে আসা। সো এরকম একটা অবস্থা। ওই পর্যন্ত জিমেলটা আমারও ছিল, বাস নাম্বারটা মানে এখন নাম্বারটা জাস্ট ওনার চেঞ্জ করা হয়েছিল আর কি। সো বুঝতেই পারতেছেন কতটা ফ্রেশ একটা অ্যাকাউন্ট। অ্যান্ড মানে অ্যাকাউন্টের মধ্যে মোটামুটি আরও অনেক ধরনের অনেক কিছু আমরা পেয়ে যাবো। বিগত এই অ্যাকাউন্টটা আমাদের ফেসবুক পেজে একবার ভিডিও আপলোড করা হয়েছিল। ওই সময় আশা করা যায় এই অ্যাকাউন্টটার যারা কিনা এই অ্যাকাউন্টটার ওই সময় ভিডিও দেখছিলেন তারা আন্দাজ করতেই পারছেন যে অ্যাকাউন্টটার মোটামুটি মানে কেমন হওয়ার কথা আর কি। যাই হোক, অ্যাকাউন্টটাতে মোটামুটি লেভেলের পাঁচশো প্লাস ভল কালেকশন, সাড়ে পাঁচশো প্লাস ভল কালেকশন আমরা পেয়ে যাবো। সো ভল কালেকশন আমরা তেমন কিছু দেখবো না, যেহেতু অ্যাকাউন্টটাতে আমরা নব্বই লেভেলের উপরেই ফিরায় অলমোস্ট। অ্যাকাউন্টটা একটা Bangladeshi, pure Bangladeshi account. And অ্যাকাউন্টটার বয়সটাও তেমন হয় নাই, তবে অ্যাকাউন্টটার মধ্যে মোটামুটি লেভেলের অনেক ধরনের হচ্ছে মানে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া হয়েছে অনেক সিজন। সো যার ফলে হচ্ছে অ্যাকাউন্টটার লেভেলটা এতটা হাই হয়ে গেছে।
অলমোস্ট পাঁচ বছরও মনে হয় এই অ্যাকাউন্টটাতে হয় নাই, তা আমরা একটু পরে দেখবো। প্যান্টে আসলে অনেকগুলো প্যান্ট, জুতাতে অনেকগুলো জুতা, মেইন কস্টিউম অ্যাকাউন্টটাতে মোটামুটি নিয়ন অ্যান্ড তার সাথে সাথে আরও বিভিন্ন রকম লেভেলের ক্রিমিনাল কালেকশন রয়েছে। ইমোট কালেকশনে চুরাশিটা ইমোটের সাথে অ্যাকাউন্টটাতে পাঁচটা অ্যানিমেশন রয়েছে, যার মধ্যে দেখতে পাচ্ছেন মোটামুটি ষাটটা ইভোগান ম্যাক্সের ষাটটা ইমোট রয়েছে, লাভ ইমোট, প্রপোজ ইমোট সহ আরও বিভিন্ন রকম লেভেলের ইমোট কালেকশন। সো ইমোট কালেকশনে আপনি চোখ বন্ধ করে একশোতে একশো দিতে পারবেন। সো মোটামুটি লেভেলের অ্যানিমেশন অ্যাকাউন্টটাতে মোটামুটি পাঁচটা অ্যানিমেশন রয়েছে। অ্যান্ড অ্যাকাউন্টটা যদি আমরা অ্যাচিভটা যাই সেক্ষেত্রে বুঝতে পারবো যে অ্যাকাউন্টের বয়স মানে কতদিন হয়েছে। সো চলেন আমরা একটু অ্যাচিভটা একটু দেখবো যে অ্যাকাউন্টটা আসলে মানে বয়সটা আমরা কতদিন পাচ্ছি। অ্যাকাউন্টের বয়স বললাম না পাঁচ বছর এখনও পর্যন্ত হয় নাই অ্যাকাউন্টের মধ্যে, সরি হ্যাঁ পাঁচ বছর এখনও পর্যন্ত হয় নাই, ষোলোশো তিয়াত্তর দিন পর্যন্ত অ্যাকাউন্টটা রানিং, অলমোস্ট পাঁচ বছরের কাছাকাছি হয়ে গেছে আর কি। সো চলেন এবার চলে যাবো অ্যাকাউন্টের গান কালেকশানে, দেখবো কী কী রয়েছে। গান কালেকশানে সবার প্রথমে আসতে এখানে দেখতে পারেন বারোটা ইভো গান রয়েছে, যার মধ্যে সাতটা ইভো গান ম্যাক্স, আরগুলা তিন চার লেভেল পাঁচ লেভেল করেও কিন্তু রয়েছে। অ্যান্ড মোটামুটি অল গান কালেকশন অ্যাকাউন্টে পাঁচশো বাষট্টিটার মতো গান কালেকশন আমরা পেয়ে যাবো। এম ফোর বারোটা স্ক্রিন রয়েছে, যার মধ্যে এম ফোর ম্যাক্স ও টোটাল বারোটা স্ক্রিন। অ্যান্ড এইকের অ্যাকাউন্টে পনেরোটা স্ক্রিন রয়েছে, যার মধ্যে একেটা ম্যাক্স রয়েছে। এম ওয়ান ফোর আটটা স্ক্রিন, স্কার অ্যাকাউন্টে কিপিড স্কার সরি অ্যাকাউন্ট অ্যাকাউন্টে মেগালোন আলফা স্কার ম্যাক্স আরও কিপিড স্কার রয়েছে, টোটাল পনেরোটা স্ক্রিন আমরা পেয়ে যাবো। গ্রোজার নয়টা স্ক্রিন, ফার্মাসের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলে তেরোটা স্ক্রিন রয়েছে। এক্সামেটার অ্যাকাউন্টে ছয়টা স্ক্রিন রয়েছে, এআর নাইন ফোরের এগারোটা স্ক্রিন, প্লাজমা গানের পাঁচটা স্ক্রিন, অজ্ঞান পার্পল গান কিংফিশার সবগুলো কিন্তু অ্যাকাউন্টে স্ক্রিন আমরা পেয়ে যাবো। এসকেএস এসবি উইডপেকার এসিটি স্ক্রিন রয়েছে, M two four nine M sixty ক্লড গান স্ক্রিন রয়েছে। অ্যাসেম্বলি গানের ক্ষেত্রে ইউএমপির অ্যাকাউন্টে মোটামুটি লেভেলে আমরা সাত লেভেলের ইউএমপি সহ টোটাল ষোলোটা স্ক্রিন আমরা পেয়ে যাবো, যার মধ্যে সর্বকালের সেরা ইউএমপিটা আমরা পেয়ে যাচ্ছি। এমপি ফাইভের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি মোটামুটি পাঁচ লেভেলের এমপি ফাইভ সহ টোটাল এগারোটা স্ক্রিন, বিএসএস তিনটে স্ক্রিন, এমপি ফোর্টির অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি মোটামুটি এমপি ফোর্টি ম্যাক্স সহ টোটাল বারোটা স্ক্রিন রয়েছে। পি নাইনটির অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলে পি নাইনটি আমরা পেয়ে যাবো টোটাল তেরোটা স্ক্রিন, যার মধ্যে পি নাইনটি সর্বকালের সেরা টপ পি নাইনটিটা আমরা পেয়ে যাবো। টপ গান কালেকশনের দিক দিয়ে অ্যাকাউন্ট অনেকটাই এগিয়ে থাকবে। শর্ট গানের ক্ষেত্রে অ্যাকাউন্টে শর্ট গানের টপটা কিন্তু আমরা পেয়ে যাবো। শর্ট গানটা তো ম্যাক্স রয়েছে, এম এইটিন এইটি সেভেন তো ম্যাক্স, টোটাল চারটা স্ক্রিন আমরা পেয়ে যাবো। অ্যান্ড ম্যাক্স লেভেলের সাতটা স্ক্রিন রয়েছে, চার্জ বুস্টার বকচকর এগুলোর কিন্তু অ্যাজ ইউজুয়াল স্ক্রিন কিন্তু আমরা পেয়ে যাবো, যেগুলো নর্মালি পাওয়ার কথা। ফিক্সডের তেরোটা স্ক্রিন, গ্রেনেড গ্লোয়াল এগুলোর অ্যাজ ইউজুয়াল লেভেলের স্ক্রিন রয়েছে, যার মধ্যে রয়েছে নব্বই লেভেলের স্ক্রিনটা, যেটা খুবই রেয়ার অ্যান্ড খুবই রেয়ার বলতে পারেন। ফ্রি ফায়ার জগতে সবচেয়ে রেয়ার একটা গান স্ক্রিন, সরি যদি গ্লোয়াল স্ক্রিন থাকে সেক্ষেত্রে এই স্ক্রিনটা হচ্ছে সবচেয়ে রেয়ার বলতে পারেন। অ্যান্ড এটা যেহেতু নব্বই লেভেল হওয়া ছাড়া, আর নব্বই লেভেলে বাংলাদেশে খুব কমই অ্যাকাউন্ট আছে, মানে হাতে গোনা অন্তত দশ বারোটা মনে হয় অ্যাকাউন্ট নব্বই লেভেলে রয়েছে, তাছাড়া কিন্তু নব্বই লেভেলের অ্যাকাউন্ট নাই। আর ম্যাক্সিমাম অ্যাকাউন্টে কিন্তু বাই সেলে কিন্তু সাধারণত নাই। সো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। অ্যান্ড গাইস দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।